দশম শ্রেণীর প্রিয় ছাত্রছাত্রী, কাল বাদে পরশুদিন তোমাদের ইতিহাস পরীক্ষা। এই অল্প সময়ের মধ্যে যে অধ্যায়গুলো সব থেকে বেশি গুরুত্ব দিয়ে তোমরা পড়বে সেগুলো হলো ইতিহাসের দ্বিতীয় অধ্যায়, চতুর্থ, পঞ্চম এবং ষষ্ঠ, এবং সেই সঙ্গে অষ্টম অধ্যায় থেকে তোমরা কাশ্মীর সমস্যা, হায়দ্রাবাদ সমস্যা, উদ্বাস্তু সংক্রান্ত সমস্যা এবং আরেকটা ভীষণ গুরুত্বপূর্ণ আছে দ্বিতীয় অধ্যায় থেকে যে ঔপনিবেশিক অরণ্যায়নের উদ্দেশ্য। এই প্রশ্নগুলো ভীষণ ভালো করে পড়ে যাও। আশা করি তোমরা কিন্তু পরীক্ষাতে ভালো ফলাফল করবে। অর্থাৎ গত কয়েক বছরের নিরিখে যে প্রশ্ন আসছে সেই দিকে বিচার বিশ্লেষণ করে এই চারটি অধ্যায় কিন্তু এবছরের জন্য সবথেকে গুরুত্বপূর্ণ এবং এই চারটি অধ্যায় থেকেই মূলত 4 নম্বরের যে প্রশ্নগুলো সেগুলো কিন্তু এখান থেকে আসার সম্ভাবনা প্রবল। এছাড়া 8 নম্বরের যে প্রশ্নগুলো তোমাদের গুরুত্বপূর্ণ এবছরে সেগুলো রবীন্দ্রনাথ ঠাকুরের শিক্ষা চিন্তা ভাবনা যেটা আছে, সিপাহী বিদ্রোহের চরিত্র প্রকৃতি আছে, নমশূদ্র আন্দোলনটি আছে, তারপরে সশস্ত্র বিপ্লবী আন্দোলনের ছাত্রদের ভূমিকা আছে, বামপন্থী যে আন্দোলন অর্থাৎ মানবেন্দ্রনাথ রায়ের নেতৃত্বে যে বামপন্থী আন্দোলন, এই প্রশ্নগুলো তোমরা ভীষণ ভালো করে পড়ো। আর 2 নম্বরের প্রশ্নগুলো মূলত শুধু সালের প্রশ্নগুলো ভীষণ ভালো করে দেখে যাও। এখন পর্যন্ত যাদের প্রিপারেশন যারা নিচ্ছ, আশা করি এগুলো পড়লে তোমরা কিন্তু ভালো ফল করে যাবে। এবং সেই সঙ্গে সালের যে শর্ট প্রশ্নগুলো আছে 1 নম্বরের এমসিকিউ বা এসএকিউ যে প্রশ্নগুলো আছে সেগুলো কিন্তু তোমরা ভীষণ ভালো করে তোমরা কিন্তু পড়ে যাও, দেখবে পরীক্ষাতে তোমরা কিন্তু অনেকটাই কিন্তু কমন পাবে। তাই অল্প সময়ের মধ্যে তোমাদের প্রিপারেশন অনেকটা এগিয়ে নিয়ে যাও। আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে। যদি কারো সাজেশন লাগে তবে তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আমি তোমাদের সাজেশন কিন্তু অর্থাৎ 2026 সালে দ্বিতীয় সাজেশন টোটাল যে অর্থাৎ 2 নম্বর থেকে শুরু করে 4, 8 তার কিন্তু পিডিএফ তোমাদেরকে আমি দিয়ে দেবো। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। যদি চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করো এবং এই ধরনের ভিডিও সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে রাখো।